প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন অধ্যায়ের ধারাবাহিক ম্যাথ সলভে আজকে আমরা ম্যাথ সলভ করব তোমাদের সৃজনশীল প্রশ্ন চার। শুরুতে আমরা প্রশ্নটা একটু পড়ে নিই। দেখো, রাহা অ্যান্ড ব্রাদার্স নামে ব্যবসা প্রতিষ্ঠানের জুন দুই হাজার সতেরো মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। ব্যবসায়ের মূলধন আনয়ন করছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পণ্য ক্রয় সাত লক্ষ টাকা, বাট্টা প্রাপ্তি পাঁচ হাজার সাতশো টাকা, বৈদ্যুতিক সরঞ্জাম যন্ত্রপাতি ক্রয় চার লক্ষ টাকা, বিনিয়োগের সুদ প্রাপ্তি চল্লিশ হাজার টাকা, যেটাতে বলছে ফিফটি পার্সেন্ট হচ্ছে দুই হাজার ষোলো সালের, আমরা সতেরো সাল হিসাব করি, অর্থাৎ বিগত বছরেরও অর্ধেক টাকা এখানে আছে ফিফটি পার্সেন্ট। আসবাবপত্র বিক্রয়জনিত লাভ, অর্থাৎ একটা আসবাবপত্র বিক্রয় করছে সেখানে লাভ হয়েছে চার হাজার পাঁচশো টাকা। আমদানি শুল্ক পরিশোধ পাঁচ হাজার টাকা, ব্যবসায়ের জন্য ফ্রিজ ক্রয় করা হলো পঁচাত্তর হাজার টাকা, ব্যাংক হতে ঋণ গ্রহণ করছে পঞ্চাশ হাজার টাকা, পণ্য বিক্রয় করছে সাত লক্ষ তিরিশ হাজার টাকা, বিমা সালামি সাত হাজার পাঁচশো টাকা, শিক্ষানবিশ সালামি যার সেভেন্টি পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে গত বছরের, অর্থাৎ দুই হাজার ষোলো সালের শিক্ষানবিশ সালামি, এটা একটা আয়, কেমন চল্লিশ হাজার টাকা। পুরাতন কম্পিউটার বিক্রয় দশ হাজার টাকা, ঋণের সুদ প্রদান পাঁচ হাজার টাকা। এই ছিল আমাদের উদ্দীপক। এখন এই উদ্দীপকের আলোকে আমাদেরকে তিনটা কোশ্চেন করছে। দেখো, মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আমরা তো অবশ্যই পারবো, মূলধন জাতীয় ব্যয়গুলো অবশ্যই আমরা চিনি, সেগুলো আমরা বের করে ফেলবো। মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, অর্থাৎ মুনাফা জাতীয় আয় এবং ব্যয় দুইটাই বের করতে হবে। মূলধন জাতীয় প্রাপ্তি এবং মুনাফা জাতীয় প্রাপ্তির মোট পরিমাণ নির্ণয় করো। এখন এখানে বলছে যে মূলধন জাতীয় প্রাপ্তি এবং মুনাফা জাতীয় প্রাপ্তি দুইটার মোট পরিমাণ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তাহলে চলো আমরা শুরু করি। শুরুতে আমাদেরকে বের করতে হবে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ, ঠিক আছে। তাহলে মূলধন জাতীয় ব্যয় কী কী? মূলধন জাতীয় ব্যয়ের সঙ্গে আমরা অবশ্যই বলে দিয়েছি কি, আমাদের ওই যে প্রথম ক্লাসটা তোমরা দেখে নেবা ভালো করে, আগে ওই ক্লাসটা দেখবা, তারপরে এই ক্লাসগুলো করবা। ওখানে আমরা বলে দিয়েছি মূলধন জাতীয় ব্যয় হচ্ছে যে ব্যয় একাধিক হিসাবকাল পর্যন্ত ব্যবসা প্রতিষ্ঠানকে সুবিধা প্রদান করবে, সেগুলো হচ্ছে তোমার মূলধন জাতীয় ব্যয়, অর্থাৎ বড় অ্যামাউন্টের হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে যদি দেখি, দেখো কোনটা কোনটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয় হতে পারে, মানে খরচ করছে, আমি প্রতিষ্ঠানের জন্য খরচ করছি দীর্ঘদিনের জন্য। মূলধন আনয়ন এটা তো আয়, পণ্য ক্রয় করছি এটা ব্যয়, তবে এটা স্বল্প সময়ের জন্য। বাট্টা প্রাপ্তি এটাও আয়। বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় করছে, দেখো বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় করছে, এটা প্রত্যেক বছর আমি বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় করবো না, এজন্য এটা হবে মূলধন জাতীয় ব্যয়। তাহলে লিখি আমরা বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয়।
চার লক্ষ টাকার ক্রয় করছি, এত বেশি, চার লক্ষ। ওকে, তারপরে দেখো বিনিয়োগের সুদ প্রাপ্তি, এটা তো আয়, আসবাবপত্র বিক্রয়জনিত লাভ এটাও আয়, আমদানি শুল্ক পরিশোধ এটা ব্যয় তবে স্বল্প সময়ের জন্য, অর্থাৎ মুনাফা জাতীয়। ব্যবসার জন্য ফ্রিজ ক্রয় করা হলো, দেখো একটা ফ্রিজ ক্রয় করছি, এটা আমি প্রত্যেকদিন ফ্রিজ কিনতে যাবো না, এই ফ্রিজটা আমাকে পাঁচ বছর সাত বছর বা দুই বছর পর্যন্ত কি দিবে, সুবিধা প্রদান করবে, এজন্য এটা খরচ হয়েছে, তবে বড় আকারের খরচ যেটা আমাকে দীর্ঘদিন সুবিধা দিবে, এই জন্য এটা হবে কি মূলধন জাতীয় ব্যয়। তাহলে মূলধন জাতীয় ব্যয় আরেকটা পাইলাম হচ্ছে ব্যবসায়ের জন্য ফ্রিজ ক্রয়, ফ্রিজ ক্রয়, এটা কিন্তু অফিস সরঞ্জাম, কেমন, সত্তর হাজার টাকা। ওকে, তারপর আমরা দেখি আমাদের ব্যবসার জন্য ফ্রিজ ক্রয় গেল। ব্যাংক হতে ঋণ গ্রহণ, এটা ব্যবসার জন্য আয়, ঠিক আছে, মানে প্রাপ্তি আয়। তারপর পণ্য বিক্রয়, এটাও আয়। বিমা সালামি, এটা ব্যয়। শিক্ষানবিশ সালামি, এটা আয়, ঠিক আছে। এই তো আর কিছু নয়। পুরাতন কম্পিউটার বিক্রি করছে, এটাও আয়। ঋণের সুদ প্রদান, এটা ব্যয়, তবে ঋণের সুদ প্রত্যেক বছর পে করতে হয়, যার জন্য এটা মুনাফা জাতীয়, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের মূলধন জাতীয় ব্যয়, আর কিন্তু নাই। চার লাখ পঁচাত্তর হাজার টাকা আমরা পাইলাম মূলধন জাতীয় ব্যয়, চার লাখ পঁচাত্তর। তারপরে দেখো আমাদের খ কোশ্চেনে বলছে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করা, অর্থাৎ দুইটা জিনিসে বের করতে হবে আমাদের, আমাদের মুনাফা জাতীয় আয়ও বের করতে হবে, আবার মুনাফা জাতীয় ব্যয়ও বের করতে হবে। তাহলে আমরা শুধু শুরুতে যদি লিখি মুনাফা জাতীয় আয়, আয়গুলো আমরা আগে বের করবো, কেমন? তাহলে আগে লিখি মুনাফা জাতীয় আয়, দাগ টেনে দিতে পারো, অর্থাৎ এখানে আমরা আয়গুলো বের করব। তাহলে এখন মুনাফা জাতীয় আয়গুলো আমরা খুঁজে খুঁজে একটু বের করি। আমাদের শুরুতেই আছে ব্যবসায়ের মূলধন আনায়ন, সেটা তো মূলধন জাতীয় চলে গেছে। তারপর পণ্য ক্রয়, এটা মুনাফা জাতীয় ব্যয় কিন্তু আয় না। বাট্টা প্রাপ্তি, বাট্টা প্রাপ্তিটা কিন্তু আয়, কেন সেটা আমরা পাইছি, কেমন? তাহলে লিখি বাট্টা প্রাপ্তি পাঁচ হাজার সাতশো। মুনাফা জাতীয় আয় হচ্ছে ওই সকল আয় যেসব আয়ের ফল চলতি হিসাবকালের মধ্যে ভোগ করা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন বাট্টা প্রাপ্তি আমরা পেলাম একটা বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয়, সেটা তো মূলধন জাতীয়। বিনিয়োগের সুদ প্রাপ্তি, দেখো বিনিয়োগের সুদ প্রাপ্তি এটা আমরা পাইছি, তাহলে এটা আমাদের জন্য কি আয়। এখন এখানে একটা কথা আছে, বিনিয়োগের সুদ প্রাপ্তি, তো সুদটা আমরা পাইছি কত দেখো চল্লিশ হাজার টাকা আমরা সুদ পাইছি। আবার ব্র্যাকেটে বলে দিছে কি দুই হাজার ষোলো সালের হচ্ছে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ এই যে টাকাটা আমরা পাইছি আমরা হিসাব করি কোন সালের, দুই হাজার সতেরো সালের। তাহলে দুই হাজার ষোলো সালের হিসাব কিন্তু আমরা করি না, তাহলে আমাদের হিসাব ইয়ার মানে হচ্ছে হিসাবকাল হচ্ছে দুই হাজার সতেরো। আর আয় বলতে বোঝাবে হচ্ছে তোমার এই সতেরো সালের মধ্যে যে টাকাটা, মানে সতেরো সালের জন্য বরাদ্দকৃত টাকাটাই হচ্ছে তোমার মুনাফা জাতীয়, মানে হচ্ছে এবছরের টাকা আর কি। মুনাফা জাতীয় আয় বলো আর ব্যয় বলো, মাস্ট সতেরো সালের জন্য যেটা বরাদ্দ সেটা হচ্ছে আয় এবং ব্যয়। আর প্রাপ্তি বলতে যত পুরা পাইছি তা, আর প্রদান বলতে যত পুরা দিছি এই বছর এই বছর আরও কয়েক বছর মিলায়ও যদি দাও, এই বছর ওই বছর আরও কয়েক বছর মিলায়ও যদি তুমি পাও, সেই পুরাটাই একসাথে যাবে হচ্ছে প্রাপ্তিতে। বাট আয় এবং ব্যয়ের বিষয় হচ্ছে তোমার জাস্ট এই বছরেই হতে হবে, অর্থাৎ তুমি যে বছরে হিসাবটা করতেছো সেই বছরেই হতে হবে, তাহলে সেটা হবে তোমার চলতি বছরের আয় এবং ব্যয়। মানে আয় এবং ব্যয় বলতে তোমার চলতি বছরকে বোঝাবে, এটা মাথায় রাখবা। এখন বিনিয়োগের সুদ প্রাপ্তি, তাহলে এখানে ব্র্যাকেটে বলে দিচ্ছে হচ্ছে দুই হাজার ষোলো সালের জন্য হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে দুই হাজার ষোলো সালের জন্য পঞ্চাশ পার্সেন্ট হলে আমার তো এবছরের পুরো টাকাটা না, তাহলে এই টাকা থেকে কিছু টাকা আমি বাদ দিয়ে দেখাতে হবে। তাহলে এই টাকাটা কত টোটাল আমি পাইছি হচ্ছে চল্লিশ হাজার টাকা। দেখো এখন এখান থেকে আমি বিয়োগ করতে হবে কি বিগত বছরের, অর্থাৎ দুই হাজার ষোলো সালের বিগত বছরের, বিগত বছরের না লিখলেও হয়, তুমি চাইলে লিখতে পারো বা ষোলো সালে লিখে দিলেও হবে। তাহলে চল্লিশ হাজার into fifty percent, fifty percent তো বের করতে পারবা তোমরা, পার্সেন্টেজ বের করার সিস্টেম জানে রাখো। চল্লিশ হাজার অ্যামাউন্টটা বসাইবা, চল্লিশ হাজার ইন্টু, দেখো যেইটার উপরে পার্সেন্টেজ বের করবা সেটা হচ্ছে কি চল্লিশ হাজার, মানে টাকাটা লিখবা, টাকার সাথে ইন্টু দিবা, কত পার্সেন্ট বের করবা ফিফটি পার্সেন্ট পার্সেন্টেজ। ও শিফট কেন টিপতে হয়েছে, এই যে পার্সেন্টটা কিন্তু ইকুয়ালে না, পার্সেন্ট হচ্ছে নিচে, এই জন্য শিফট টিপ দিলে হচ্ছে যে কম্পিউটার কিবোর্ডের মতো আর কি নিচেরটা আসে, তো এই জন্য আমরা শিফট ইকুয়াল টিপছি, তারপর আসছে ফিফটি পার্সেন্ট কত বিশ হাজার টাকা। তো এরকম হিসাব তো তোমরা নর্মালি মুখেই করতে পারবা, তারপর সিস্টেমটা জেনে রাখা আর কি। তাহলে এখানে আমি টোটাল বিশ হাজার টাকা আমি বাদ দিয়ে দিচ্ছি, তাহলে আর আছে আমার বিশ হাজার টাকা, অর্থাৎ আমার আয় হচ্ছে এই বছরের মাত্র বিশ হাজার টাকা। ক্লিয়ার? ওকে, তারপরে দেখি আসবাবপত্র বিক্রয়জনিত লাভ। আসবাবপত্র এটা হচ্ছে বড় সম্পদ বিক্রয়জনিত লাভ, কিন্তু মুনাফা জাতীয় না, এটা আমার তো প্রত্যেক বছর বা প্রত্যেক মাসে মাসে হয় না, এটা কয়েক বছর পরে একবার সম্পদ বিক্রি করে, তাহলে এটা মূলধন জাতীয়। ওকে, তাহলে দেখো আমদানি শুল্ক পরিশোধ এটা তো ব্যয়, ব্যবসার জন্য ফ্রিজ ক্রয় এটাও ব্যয়, ব্যাংক হতে ঋণ গ্রহণ এটা হচ্ছে ব্যবসায়ের জন্য আয়, ঠিক আছে, ব্যবসা এটা হচ্ছে ব্যবসার জন্য প্রাপ্তি, আর পণ্য বিক্রয় এটা একটা কি আয় আমাদের জন্য। আমরা লিখতে পারি পণ্য পণ্য বিক্রয়, পণ্য আমরা প্রত্যেক দিনও বিক্রি করতে পারি, প্রত্যেক মাসে বিক্রি করতে পারি, অর্থাৎ এই হিসাবকালের ভিতরে একাধিকবার যদি হয় তাও হতে পারে। তাহলে পণ্য বিক্রয়ের সাথে কিছু বলে নাই, পণ্য বিক্রয় বলে দিচ্ছে সাত লক্ষ ত্রিশ হাজার টাকা। ওকে, তারপর দেখি আমরা বিমা সালামি। আচ্ছা, বিমা সালামিটা কি? বিমা সালামি তো বিমা তো আমরা না, বিমা কোম্পানিকে আমরা সালামি দিতে হয়, তার মানে এটা আমাদের জন্য ব্যয় হবে। এখন আসবে না শিক্ষানবিশ সালামি। আচ্ছা, শিক্ষানবিশ সালামি হচ্ছে আমরা কারো কাছ থেকে পাই, শিক্ষানবিশ সালামিটা আমরা পাই, ঠিক আছে, কোথাও গেলে যে একটা স্যালামি আমরা পাই সেটা হচ্ছে শিক্ষানবিশ, শিক্ষানবিশ স্যালামি বলে। তো শিক্ষানবিশ স্যালামি প্রতিষ্ঠানের জন্য আয়, যার পঁচাত্তর পার্সেন্ট বলছে গত বছর, অর্থাৎ ষোলো সালের বলছে কত পঁচাত্তর পার্সেন্ট। তাহলে শিক্ষানবিশ সালামি আমরা সেম আগের মতো লিখবো, এটার মতো শিক্ষানবিশ সালামি এখানে আমরা লিখি কত টাকা পাইছি আমরা, এটাও চল্লিশ হাজার, আচ্ছা চল্লিশ হাজার। এখান থেকে আমরা বিয়োগ করব বিগত বছরের যা পাইছি, মানে গত বছরের, গত বছরের, তো গত বছরের কত পঁচাত্তর পার্সেন্ট বলছে, ইন্টু পঁচাত্তর পার্সেন্ট। তাহলে সেম দেখো চল্লিশ হাজার ইন্টু পঁচাত্তর পার্সেন্ট কত তিরিশ হাজার টাকা। তাহলে তিরিশ হাজার টাকা বাদ দিলে আর থাকবো কত আমার দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা হচ্ছে আমার এই বছরের আয়, মানে হচ্ছে শিক্ষানবিশ সালামি এই বছরের। তারপর পুরাতন কম্পিউটার বিক্রয়, পুরাতন কম্পিউটার বিক্রয় আমাদের কি এটা একটা আয়, কিন্তু পুরাতন কম্পিউটার আমরা প্রত্যেক দিন বিক্রি করি না, এটা আমাদের কয়েক বছর পর একবার বিক্রি করি, সো এটা হবে মূলধন জাতীয়। ঋণের সুদ প্রদান, এটা তো ব্যয়, এই হচ্ছে আমাদের আয়, আর কোনো কিছু নাই। তাহলে এই হচ্ছে আমরা সবগুলো আয় পেয়ে গেলাম। এখন আমরা এগুলো একটু যোগ করে দিই। দেখো পাঁচ হাজার সাতশো প্লাস হচ্ছে বিশ হাজার প্লাস হচ্ছে সাত লক্ষ ত্রিশ হাজার, সাত লক্ষ ত্রিশ হাজার প্লাস হচ্ছে দশ হাজার, তাহলে হচ্ছে টোটাল সাত লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো। এই টাকাটার নাম হচ্ছে আমার মোট, আমরা এখান দিয়ে যদি লিখে দিই মোট মুনাফা জাতীয় আয়। বুঝতে অসুবিধা না? এখন আসো মুনাফা জাতীয় ব্যয়, যেহেতু আমাদেরকে মুনাফা জাতীয় ব্যয় পরিমাণ বের করতে বলছে, তাহলে আমরা লিখি মুনাফা জাতীয়। এখন খুঁজে খুঁজে সেম আয়ের মতো এভাবে ব্যয়গুলো আমরা খুঁজে বের করব। তাহলে শুরুতেই শুরু করি আমরা। দেখো পণ্য ক্রয়, এটা একটা ব্যয় আমাদের জন্য, এটা প্রত্যেক বছরে হয়, যেহেতু মুনাফা জাতীয় এই বছরে হয়ে যাবে। তাহলে পণ্য ক্রয়, ও পণ্য ক্রয় সাত লাখ। তারপরে দেখো বাট্টা প্রাপ্তি, এটা তো প্রাপ্তি, বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয়, এটা মূলধন জাতীয়, বিনিয়োগের সুদ প্রাপ্তি, আসবাবপত্র বিক্রয়জনিত লাভ, আমদানি শুল্ক পরিশোধ। যে আমদানি শুল্ক পরিশোধ করছি, তাহলে আমদানি শুল্ক আমরা যতবার ক্রয় করব ততবারই আমার আমদানি শুল্ক দিতে হবে, তাহলে এটাও কি মুনাফা জাতীয় ব্যয়। তাহলে দেখো লিখলাম আমরা আমদানি শুল্ক, পাঁচ হাজার টাকা। তারপরে হচ্ছে ব্যবসায়ের জন্য ফ্রিজ ক্রয়, এটা আমার দীর্ঘদিন দিবে, এটা হচ্ছে মূলধন জাতীয়, ঠিক আছে। ব্যাংক হতে ঋণ গ্রহণ, এটা মূলধন জাতীয়। পণ্য বিক্রয়, এটা আয়তে চলে গেছে। বিমা সালামি, তাহলে বিমা সালামি আমি বিমা সালামি কি করতে হয়, দিতে হয়, কেমন? বিমা সালামি মানে হচ্ছে বিমার যে টাকাটা এটা মাসে মাসে দিতে হয়, যার জন্য সেটাকে বলে বিমা সালামি। তাহলে যে বিমা সালামি আমি প্রদান করি কত, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে আসো সাত হাজার পাঁচশো আমরা লিখলাম। দেন হচ্ছে শিক্ষানবিশ সালামি, এটা তো আয়, পুরাতন কম্পিউটার বিক্রয়, ঋণের সুদ প্রদান আছে, তাহলে আমরা ঋণের সুদ প্রদান, ঋণের সুদ প্রদান কেন আসছে? ঋণের সুদ আমাদেরকে প্রত্যেক মাসে অথবা প্রত্যেক বছরে বছরে দিতে হয়, যার জন্য এটা হচ্ছে মুনাফা জাতীয় ঋণের সুদ প্রদান। কত টাকা? পাঁচ হাজার টাকা। এই তো, আর কিছু নাই। এই হচ্ছে আমাদের টোটাল মুনাফা জাতীয় ব্যয়। এত কম কে? কম কম মনে হয় না? সাত লাখ, সাত লাখ প্লাস পাঁচ হাজার প্লাস সাত হাজার পাঁচশো প্লাস হচ্ছে পাঁচ হাজার, তাহলে সাত লাখ সতেরো হাজার পাঁচশো, সাত লাখ সতেরো হাজার পাঁচশো। এই টাকাটা হচ্ছে আমার মোট মুনাফা জাতীয় ব্যয়। যদি শেষ হয়ে যায় তাহলে তোমরা সুন্দর করে আবার টেনে দিবা আর এই জিনিসগুলা মুছে দিবা, ঠিক আছে। তাহলে আমরা ক খ আনসার করে ফেলছি। এখন চলো আমরা গ কোশ্চেনটা সলভ করি। তাহলে গ নাম্বার কোশ্চেন আমাদেরকে বলছে দুইটা জিনিস, মূলধন জাতীয় প্রাপ্তি আবার মুনাফা জাতীয় প্রাপ্তি। মূলধন জাতীয় প্রাপ্তিটা আগে বের করি আমরা, মূলধন জাতীয় প্রাপ্তি। আচ্ছা, এখন তোমার চিনতে হবে মূলধন জাতীয় প্রাপ্তি কি। অর্থাৎ প্রতিষ্ঠানে যেসব কারণে অর্থ আসছে কিন্তু সেই অর্থগুলা প্রতিষ্ঠানকে একাধিক হিসাবকাল পর্যন্ত সুবিধা প্রদান করবে, সেগুলো হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে আমরা খুঁজে বের করে ফেলি মূলধন জাতীয় প্রাপ্তি কোনগুলা। এখানে শুরুতে দেখো ব্যবসায় মূলধন আনায়ন, এটা তো মূলধন জাতীয় প্রাপ্তি, মানে ব্যবসায় টাকা পাইছে, কেমন? ব্যবসায় মূলধন আনায়ন কত টাকা? দুই লক্ষ পঞ্চাশ হাজার, লিখলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার। তারপর পণ্য ক্রয় এটা চলে গেছে, বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় এটা হচ্ছে ব্যয়, বিনিয়োগ সুদ প্রাপ্তি এটাও চলে গেছে, আসবাবপত্র বিক্রয়জনিত লাভ এটা হচ্ছে আয়, এটা ব্যয় না, ইয়া প্রাপ্তি না, কেমন। আমদানি শুল্ক পরিশোধ সেটাও ব্যয়, ব্যবসার জন্য ফ্রিজ ক্রয় সেটাও ব্যয়, ব্যাংক হতে ঋণ গ্রহণ করছে, দেখো ব্যাংক হতে ঋণ গ্রহণ করলে প্রতিষ্ঠানের টাকা আসে আর সেই টাকাটা আমাদেরকে কয়েক বছর পর্যন্ত সুবিধা দিবে, তাহলে ব্যাংক হতে ঋণ গ্রহণ। আচ্ছা এখানে বলতে পারো যে ঋণ গ্রহণ করলে তো ঋণ একটা দায়, হ্যাঁ ঋণ দায়, বাট ভবিষ্যতে পে করতে হবে, কিন্তু ঋণ গ্রহণ করে আমার কাছে টাকা আসছে না, ওই টাকাটা হচ্ছে আমার প্রতিষ্ঠানের জন্য কি আয়, মানে প্রাপ্তি। ব্যাংক হতে ঋণ গ্রহণ কত টাকা। তারপরে আর কি কারণে প্রাপ্তি হয় দেখো, শিক্ষানবিশ সালাম, বিমা সালামি গেল, পণ্য বিক্রয় গেল, শিক্ষানবিশ সালামি এগুলা তো মুনাফা জাতীয়, কেমন। পুরাতন কম্পিউটার বিক্রয়, দেখো পুরাতন কম্পিউটার বিক্রয় করছে, এটা তো আমি প্রত্যেকদিন বিক্রি করি না, কয়েক বছর পরে একবার বিক্রি করি, তাহলে এই জিনিসটা হচ্ছে আমার কি একটা আয়, মানে প্রাপ্তি, টাকা পাইছি আমি, ঠিক আছে, পাইছি। তাহলে এই জিনিসটা আমাকে কয়েক বছর পর্যন্ত সুবিধা দিবে, ঠিক আছে, বা কয়েক বছর পর পর এই জিনিসটা ঘটে, তাহলে এটা আমার প্রতিষ্ঠানের টাকাটাকে বৃদ্ধি করবে বা প্রাপ্তি বাড়াবে, কেমন। তাহলে পুরাতন কম্পিউটার বিক্রয়, পুরাতন কম্পিউটার বিক্রয়। আচ্ছা এটার পাশাপাশি আমাদের আরেকটা জিনিস মনে পড়ে গেল যে পুরাতন খবরের কাগজ বিক্রয় একটা আসে, তাহলে পুরাতন খবরের কাগজ কি হবে? ওটা হবে মুনাফা জাতীয়। কেন? খবরের কাগজ আমরা প্রত্যেক মাসে সেল করতে পারি, ঠিক আছে, বাট কম্পিউটার চাইলে আমরা প্রত্যেক মাসে সেল করবো না, ঠিক আছে। আর তো দেখি না ঋণের সুদ প্রদান, এটা তো ব্যয়, তাহলে এই তিনটাই পাইছি আমরা, তাহলে এই তিনটাকে আমরা একটু যোগ করে দিই, দুই লাখ পঞ্চাশ, তিন লাখ দশ, তিন লাখ দশ হাজার হচ্ছে আমার সুতরাং মোট মূলধন জাতীয় প্রাপ্তি। ওকে, তারপরে আমাদের কি বার, তারপরে কি বার করতে হবে? মুনাফা জাতীয় প্রাপ্তি। তাহলে আমরা লিখি মুনাফা জাতীয় প্রাপ্তি।
এখন আমরা মুনাফা জাতীয় প্রাপ্তিগুলা খুঁজে বের করব। প্রাপ্তি মানে হচ্ছে আমি এই বছরে মানে এই হিসাবকালের এই হিসাবকালে আমি মোট কত টাকা পাইছি, মানে আমার কাছে কত টাকা আসছে, মুনাফা জাতীয় কত টাকা আসছে, প্রতিষ্ঠানে কত টাকা আসছে। বাট্টা প্রাপ্তি আসবে না এজন্য বাট্টা জিনিসটা হচ্ছে আমরা পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ইউজ করি, ঠিক আছে। অর্থাৎ যখন আমি কোনো জিনিস ক্রয় করব তখন সে যদি আমাকে কিছু টাকা ছাড় দেয়, যে যত টাকা ছাড় দিছে সেই টাকাটা হচ্ছে বাট্টা। তাহলে সে টাকাটা সে আমাকে কি দেয় না, ফেরত দেয় না, যে ভাই ধরেন নিয়ে যান এরকম দেয় না। সে কি করে আমার ওই পণ্যের মূল্য থেকে কম রাখে, ঠিক আছে। তাহলে সে আমাকে টাকাটা দেয় কিনা, না টাকাটা দেয় না, সে আমার টাকাটা কম রাখে। যেহেতু সে আমাকে টাকাটা দেয় না, তাহলে টাকা কি আমার কাছে আসছে? আসে নাই। তাহলে সেটা কি হবে না, প্রাপ্তি হবে না। আমি এবছরে এই টাকাটা আমার কাছে আসে নাই, ঠিক আছে, সেটা প্রাপ্তি হবে না। তারপর দেখো বিনিয়োগের সুদ আমরা পাইছি, প্রাপ্তি, বিনিয়োগের সুদ প্রাপ্তি। আচ্ছা এখন বলো তো তুমি বিনিয়োগের সুদ এবছরে মোট কত টাকা পাইছো, মানে তোমার কাছে কত টাকা আসছে? টোটাল টাকাটাই তো আসছে, এবছর হোক ওই বছর হোক আরো কয়েক বছরের মিলাইয়া হোক, তোমার কাছে আসছে যত টাকা তত টাকার হিসাব করবা তুমি প্রাপ্তিতে। তাহলে আসছে কত? চল্লিশ হাজার টাকা। তাহলে চল্লিশ হাজার টাকা পুরাটাই তোমার কিন্তু প্রাপ্তি। আর আয় কতটুকু? আয় হচ্ছে শুধু এই বছরেরটুকু। তো এই বছরের কত ছিল আমরা জানি, এই বছরে বিশ হাজার ছিল, আর ষোলো সালের সব মিলায় কত ছিল? মোট চল্লিশ। তাহলে পুরো টাকাটা আমি এই বছর মানে এই মাসে পাইছি বা এই বছরে পাইছি, যার জন্য পুরাটাই আমার জন্য প্রাপ্তি। আর কোথায় প্রাপ্তি আছে? পণ্য বিক্রয় করছি, সেটা কি প্রাপ্তি। দেখো পণ্য বিক্রয়, তাহলে পণ্য বিক্রয় আমার জন্য প্রাপ্তি। কত টাকা বিক্রয় করছি আমি? সাত লক্ষ ত্রিশ হাজার টাকা, এটা আমার জন্য প্রাপ্তি। তারপর দেখো বিমা সালামি, এটা হচ্ছে আমাকে দিতে হবে প্রদান। শিক্ষানবিশ সালামি, এটাও আমি পাইছি। তাহলে টোটাল কত পাই শিক্ষানবিশ সালামি? দেখো শিক্ষানবিশ সালামি, তাহলে কি হবে আগের মতোই পুরা টাকাটা যত টাকা মোট আমি পাইছি আগের পরের মিলাইয়া সব টাকায়, এখানেও চল্লিশ হাজার। আর কি আছে? কম্পিউটার, পুরাতন কম্পিউটার বিক্রয়, এটা তো আসবে না। তারপরে ঋণের সুদ প্রদান, এটা তো প্রদান, এটা আসবে না। তাহলে এই তিনটাই পাইছি, আর কিন্তু নাই। তাহলে চল্লিশ চল্লিশ আশি, আশি হাজার, পাঁচ হচ্ছে সাত লাখ ত্রিশ হাজার, আট লাখ দশ হাজার। তাহলে আট লাখ দশ হাজার হচ্ছে আমার সুতরাং মোট মুনাফা জাতীয় প্রাপ্তি।
আচ্ছা, তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি বের করলাম আর মুনাফা জাতীয় প্রাপ্তি বের করলাম। প্রশ্ন বলছে যে মোট পরিমাণ নির্ণয় করতে মেবি। দেখো বলছে কি মূলধন জাতীয় প্রাপ্তি আর মুনাফা জাতীয় প্রাপ্তির মোট পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি বের করলাম আমরা, মুনাফা জাতীয় প্রাপ্তি বের করলাম, এখন মোট পরিমাণ বের করতে হবে, অর্থাৎ এটা এটা দুইটাকে যোগ করে দিতে হবে। তাহলে সুতরাং মোট মূলধন ও মুনাফা জাতীয় প্রাপ্তি যোগ করে দেব আমরা কত, তিন লক্ষ দশ হাজার প্লাস হচ্ছে আট লক্ষ দশ হাজার, দুইটাকে আমরা যোগ করে দিই তিন লক্ষ দশ হাজার এগারো লক্ষ বিশ হাজার। তাহলে আমরা মোটও বের করে দিলাম। অঙ্ক শেষ, এভাবে টেনে দিবা। এই ছিল আমাদের সম্পূর্ণ ক্লাস, আশা করি বুঝতে পারছো। তারপরও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করবা। আর এই ক্লাসগুলো বোঝার জন্য তোমাকে একদম সর্বপ্রথম আমাদের প্রথম ক্লাসটা অবশ্যই মাস্ট কয়েকবার করে দেখতে হবে, যেখানে আমরা একদম বেসিক আলোচনা করে দিয়েছি, অর্থাৎ তোমার অঙ্ক সমাধানের জন্য এই ক্লাসটা যথেষ্ট। আর ক্লাসটা থেকে যদি তুমি উপকৃত হও অবশ্যই তোমার বন্ধুর সাথে শেয়ার করে দেবে। আর তুমি বাংলাদেশের কোন জেলা এবং কোন স্কুল থেকে আমাদের ক্লাসগুলো দেখছো সেটা কমেন্ট করে জানিয়ে দিবে। কিপ কানেক্টেড, আল্লাহ হাফেজ।